আমার বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা নামাজ পড়ুন, রোজা রাখুন, অর্থ থাকলে হজ করুন, যাকাত আদায় করুন, স্ত্রীর হক আদায় করুন, পিতামাতার সেবা যত্ন করুন, ভাই ভাই মিলেমিশে চলুন, প্রতিবেশীর উপকার করুন, আর অন্তরে জিলিপির পেঁচটা ছাড়িয়ে দিন, অন্তরটাকে পরিষ্কার করুন, অন্তরে জিলিপির পেঁচটা ছাড়িয়ে দিন। এই অনুরোধ আমি আপনাদের কাছে করলাম বাবা। বাস্তব কথাটাই বলছি, আপনি অন্তরে জিলিপির পেঁচ রেখে বাইরে ধর্ম করছেন, কোনোদিন হবে না। অন্তরে জিলিপির পেঁচ রেখে বাইরে ধর্ম করবেন, কবুল হবে না। অনেক মানুষ আছে দেখবেন, আমরা এমন মুসলমান না, মদখোরকে মসজিদ যদি ওঠে, আমাদের মুসলিম যদি কোনো মদখোর মদ খেয়ে মসজিদে ওঠে, মদখোরকে মসজিদ থেকে বের করে দিই, আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিই। ঠিক না বেঠি? মদখোরকে মসজিদ থেকে বের করে দিই আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিই। এই হলো আমাদের চরিত্র। শুধু তাই নয়, আরো দেখেন, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না, আর মদওয়ালা দোকান দিয়ে বসে আছে, ও মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে থানার ভেতরে লকাবে চুপ মেরে বসে আছে হাজী সাহেবের বেটা। ঠিক না বেঠি? আচ্ছা, মদের দাম বেশি না মধুর দাম বেশি? হ্যাঁ, মধু নয়, বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মালের কথা বলছি। ইংলিশ মাল, হুইস্কি, ইংলিশ মালের নাম শুনুন গোটা কত, whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brine, এসব মদের নাম বললাম রে বাপ। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কেরম কোরআনের আয়াত বলছি। লাউঠেলা, রাগ করবেন না। যাই হোক বাপেরা, দেখবেন দুধওয়ালাকে যখন দুধ নিই, দুধওয়ালার কাছ থেকে যখন আমরা দুধ নিই, তখন তাকে আমরা কি বলি? এই দুধে জল দিসনি তো, দুধে জল দিসনি তো, পানি দিসনি তো। আর মদওয়ালার কাছে যখন মদ কিনে আনি না, মদে জল মিশিয়ে পান করি। দুধওয়ালাকে বলি জল মেশাসনি, আর মদে জল মিশিয়ে পান করি। এই হলো আমাদের অবস্থা। এজন্য অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগলো বাবা, আমি অতি বাস্তব কথা কিছু বললাম, হাসির ছলে অনেক কথা বলেছি। কাল সকালবেলা বাড়িতে গিয়ে হাসিগুলো বাদ দেবেন, মূল কথাগুলো নিয়ে মূল্যায়ন করবেন। আর এতক্ষণ আপনাদের কাছে আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষকে ভালোবাসুন, আর একে অপরের উপকার করুন, ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করুন।
মুসলিম ছেলেমেয়েরা এখনো লেখাপড়ায় পিছিয়ে, মুসলিম ছেলেমেয়েরা এখনো লেখাপড়ায় অনেক পিছিয়ে। আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, ছেলে মেয়েকে লেখাপড়া শেখান। ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ওই গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করিয়ে ফেলে রেখে দেবেন না। কেন? মাস্টার ডিগ্রি করুক না, বিএড করুক না, ডিএলএড করুক না, পিএইচডি করুক না, আরে চাকরি পাবে এই আশায় শুধু পড়বে? সিট কটা পশ্চিমবাংলায়? চাকরির সিট কটা? আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএসসি এসএসসি এমএসসি পাস করছে, পিএসসি কত ছেলে পাস করছে? এজন্য আইপিএস is হোক না, বিডিও এসডিও ডিএম হোক না, এটা তো চাই। কিন্তু ছেলে মেয়েরা লেখাপড়ায় পিছিয়ে কেন জানি না। এত এই এরা সামান্য একটু টাকার মুখ দেখেছে, ব্যাস এটাকেই মনে করেছে একটা বিশাল কিছু। মনে রাখবেন, আপনি বিল্ডিং তৈরি করে যাওয়ার থেকে ছেলের নামে টাকা তৈরি করে, ছেলের নামে কোটি কোটি টাকা রেখে যাওয়ার থেকে ছেলেকে একজন শিক্ষিত মানুষ করে যান, দেখবেন ও টাকা নিজেই ইনকাম করে ফেলবে। আমরা এত বোকা, ছেলের ভবিষ্যৎ দেখি খালি টাকা। মনে রাখবেন, ছেলেকে নিজে শিক্ষিত তৈরি করুন, দেখবেন কত কি। অনেকে বলবে হুজুর আমি গরিব মানুষ, লেখাপড়া করতে পারি না। আরে এটা কোনো অজুহাত হলো না। এপিজে আব্দুল কালাম, আবু পাকির জয়নাল আবিদিন আব্দুল কালাম, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, আপনারা তো জানেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, তিনি কত গরিব ঘরের সন্তান জানেন? তার বায়োডাটা পড়ে দেখবেন, লাইফ হিস্ট্রিটা পড়ে দেখবেন। এটা কোনো ম্যাটার নয়, পড়া হচ্ছে নিজের কাছে। যে চাই চিনি তাকে যোগাই চিন্তামণি। তুমি চেষ্টা করো, ঠিক আল্লাহ তোমাকে রাস্তা দেখিয়ে দেবে। তুমি চেষ্টা করবে না, আল্লাহ তোমাকে রাস্তা দেখাবে, it is very impossible matter. চলুন আসুন আমরা মোনাজাত করব। সকলে তাবারুক পেয়ে গেছেন আশা করি, দোয়া হবে, সকলে দোয়াতে শামিল হবেন। সকলে পড়ুন সূরা ফাতিহা তিনবার, আলহামদুলিল্লাহ সূরা তিনবার পড়ে। প্যাকেট করেছেন নাকি? কত প্যাকেট হয়েছে? হবে। কালকে কত প্যাকেট হয়েছে? কালকে কত প্যাকেট ছিল?
কালকে ছিল। উনি খালি বলবেন দুটো যখন কেউ না নেয় জায়গা না ছাড়তে পারবেন, আমি মেকআপ করে দেবো। হ্যালো
বাবা, কেউ জায়গা ছাড়বেন না, আর দয়া করে দুটো নেবেন না। দোয়া হবে এখনই। আর দোয়াও মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। বাবা দোয়া হবে।
মাল এক্সট্রা রয়েছে, আচ্ছা, এখনো দু হাঁড়ি এক্সট্রা প্যাক নাকি? আচ্ছা, অসুবিধা নেই।
বাবা ভাববেন না যে আমি তাবারুক পাবো না, ইনশাআল্লাহুল আজিজ তাবারুক আপনারা পাবেন, চিন্তা নেই, যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ আছে, চিন্তার কোনো কারণ নেই। বাবা এতক্ষণ আলোচনা করলাম, 3 ঘন্টার উপরে আলোচনা হয়ে গেছে, 3 ঘন্টার উপরে আলোচনা, 3.5 ঘন্টা চলছে। ও ওই এখনো বলে একটু বাকি।
প্রবলেম হয়ে যাবে, কেউ বলে পাইনি।
আচ্ছা বাবা আপনারা পড়ুন সূরা ফাতিহা 3 বার, মা বোনেরা সকলে পড়ুন, কেউ যাবেন না মা, দোয়া হলে তারপরে যাবেন মায়েরা বোনেরা। আর গ্রামের মানুষদের কাছে আমার একান্ত আবেদন নিবেদন, আপনারা সমাজ কল্যাণমূলক কাজে নিজেকে নিয়োজিত করুন, সোশ্যাল ওয়ার্ক, সামাজিক কাজে আপনারা একটু নিজেকে তৈরি করুন। ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান, blood donation camp, eye camp মানে চক্ষু পরীক্ষা বা মেডিসিনের কোনো ডাক্তারকে এনে পরীক্ষা করলেন। শুধু তাই নয়, জামা কাপড় বিতরণ, কম্বল বিতরণ, এগুলো একটু রাখবেন।
আমরা একটা ক্যাম্প করেছিলাম এই কমিটিতে, এই এখন কালকে শুক্রবার করেছিলাম, ব্লাড পরীক্ষা ক্যাম্প করেছিলাম।
বাহ, এগুলো করবেন, শুধু জলসা দেবেন না, সামাজিক কাজগুলো করবেন। 3.5 ঘন্টা বকে ফেলি, আর ভালো লাগে। এবার চল।
আমি অনেক করেছি আপনার কাছে।
ও বাবা রে,
এত লোক আপনার জন্য এসেছিল, উনি আসবে তো, উনি আসবে তো। আর আপনার বিরুদ্ধে লোকরা তারা বলছে উনি আসবে না, উনি এই করবে, আর মাথা খারাপ।
তাই টেনশনে ছিল বেচারা।
আমরা দু রাত ঘুমাইনি।
ডায়মন্ড হারবার।
এরকম শান্ত পরিবেশ থাকা ভালো, ঠিক আছে।
পেছনে পেয়েছেন? আলহামদুলিল্লাহ। আসুন আমরা দোয়া করব, সকলে মোনাজাতে শামিল হবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন 35 খতম 10 পারা তেলাওয়াত করা হয়েছে। পড়ার মধ্যে, শোনার মধ্যে, বলার মধ্যে যদি কোনো রকমের ত্রুটি হয়ে যায়, গফফার নামের ওসিলা করে মাফ করে দিন। সওয়াব দিয়ে থাকেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, কুল মুসলিমিন আল মুসলিমা, মুমিনিন আল মুমিনা, হুজুরদের আরওয়াহ মুবারকের সওয়াবটুকু পৌঁছায় দিন।
রব্বুল আলামিন চার তরিক চার মাযহাবের ইমাম, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মুস্তাদরাক হাকিম, বাইহাকি, দারেকুতনি, মুয়াত্তা, ইমাম মালিক, সুফিয়ান ইবনে মুআইনা, ইয়াহইয়া ইবনে মুঈন, আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে শুরু করে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, নওয়া হুজুর, ছোট হুজুর, হোসেন বুখারী হেদায়েতুল্লাহ চারশহীদান সুফি আব্দুল মুমিন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ পীর গোরাচাঁদ আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি, মাঝে রাইট পীর সাহেব থেকে শুরু করে আল্লাহ সামনে পিছনে ডাইনে বামে যত ওলি বান্দারা মাকবুল মনজুর বান্দারা শুয়ে আছেন সকলের আরওয়াহ মুবারক সওয়াবটুকু পৌঁছায় দিন। হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত, শুধু তাই নয় আল্লাহ সৈয়দ আহমেদ বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আলা হযরত পর্যন্ত সমস্ত আউলিয়া ইকরামদের আরওয়াহ মুবারক সওয়াবটুকু পৌঁছায় দিন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের বাপ মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী যারা কবরস্থ হয়ে আছেন সকলের জিন্দেগির গুনাহ মাফকে মাফ করে দিন। যারা হায়াতে আছেন হায়াতে তয়্যিবা দান করুন, তাদের খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের ঋণ মুক্ত, সুদ মুক্ত, জেনা মুক্ত, শিরিক মুক্ত, পাপ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহ এই জলসার 2 দিন ব্যাপী জলসার বক্তাদেরকে কবুল করে নিন। এই জলসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, বক্তা, শ্রোতা সকলকে হালাল মাল থেকে তাবারুককে কবুল করে নিন। আল্লাহ এই জলসার জলসা কমিটির ভাইয়েরা, স্বেচ্ছাসেবক ভাইয়েরা বড় কষ্ট করে মেহনত করে পরিশ্রম করছে, আল্লাহ তাদের সকলকে কবুল করে নিন। প্রত্যেকের নামাজি মুত্তাকি বান্দা বানায় দিন। রব্বুল আলামিন যেটা উদ্দেশ্য নিয়ে আমরা হাত তুলেছি আমাদের সকলের মনের কামনা বাসনা আপনি পূরণ করে দিন। اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال।
রব্বুল আলামিন যে যে উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন, যে যে সমস্যায় ভুগছি, আল্লাহ আপনি আমাদের সমস্যার সমাধান করে দিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।